দেখেন, in display fingerprint, MediaTek Helio G ninety nine, six nanometer processor, sixty four megapixel camera, in display fingerprint, AMOLED screen, double both side speaker এবং তার সাথে থার্টি থ্রি ওয়াটের super fast charger, hundred twenty hertz refresh, যেটা প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ইনস্ট্যান্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আর আপনাদের জন্য এই ফোনটার সাথে আমরা দিচ্ছি for the first time smart watch সম্পূর্ণ ফ্রি, নিশ্চিত স্মার্ট ওয়াচ, যেটা কিনা আপনি মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, কল করতে পারবেন, যেটার মার্কেট মূল্য আট থেকে নয়শো টাকা।
নিশ্চিত স্মার্ট ওয়াচ
একটা স্মার্ট ওয়াচ এটার সাথে দিয়ে দিচ্ছি। আর সাথে আরো কি কি দিচ্ছি দেখেন, পাওয়ার ব্যাংক এবং তার সাথে যে মোবাইল ফোন, তার সাথে যে ব্লুটুথের স্পিকার, তিনটার যে কোনো একটা। এবং এছাড়াও আপনি এখান থেকে পেয়ে যাবেন, দেখেন ভিউয়ার্স, স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, ওয়াটার বোতল পেয়ে যাবেন, তার সাথে এই যে আপনি এখান থেকে ব্যাগ পেয়ে যাবেন। আর যদি কারো মনে হয় যে না আসলে আমার স্মার্ট ওয়াচ প্রয়োজন নাই, আপনি চাইলে এখান থেকে এই যে নিক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, এই দুইটা নিতে পারবেন নিশ্চিত।
দুইটাই নিতে পারবে। ওকে,
সো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমি রিকোয়েস্ট করব, যারা আসলে ফোন কেনার কথা ভাবতেছেন অবশ্যই চলে আসবেন নাফি ট্রেড সেন্টারে। তাহলে এই প্রিমিয়াম গিফট, আমি আসলে এটা খুলে একটু দেখাই যে আসলে কতটা প্রিমিয়াম স্মার্ট ওয়াচ এই ডিভাইসটাতে আমরা দিচ্ছি, যেটা কিনা আপনারা এখান থেকে কল করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করতে পারবেন, সব ধরনের নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। এই স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ ফ্রি এবং সাথে এই যে পাওয়ার ব্যাংক, তারপরে হচ্ছে মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার, এই তিনটার যে কোনো একটা পাবেন, স্মার্ট ওয়াচও পাবেন। এবং সাথে এই যে আপনারা এই যে ব্যাগ, তারপর হচ্ছে ওয়াটার বোতল, এখানে আরো একটা জিনিস রয়েছে, যেমন এই যে এখান থেকে যে কুপন রয়েছে, তার সাথে যে যে ব্যাগ প্যাকও তো দেখতেই পাচ্ছেন। এই সমস্ত গিফটগুলো কিন্তু আমরা একসাথে করে আপনাদের জন্য এই গিফটের ব্যবস্থাটা রেখেছি ঈদ পর্যন্ত এই অফারটি। আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা তো ভিউয়ার্স, আসলে আমরা অনেক দুইটা ডিভাইস দেখলাম, তো এরপর হচ্ছে আমরা আরো একটা ডিভাইস দেখবো যেটা বাংলাদেশের মার্কেটে ভাই ডিজাইন দিয়ে আসলে ভাই মার্কেট কাঁপাই দিছে ভাই। একটা মডেল দিয়ে ভাই পুরা মার্কেটের সিনারিও চেঞ্জ ভাইয়া, কি ডিজাইন দিছে, জাস্ট একটু ডিজাইনটা নিয়ে যদি কথা বলি, যারা আসলে চাচ্ছেন খুবই সুন্দর একটা ডিভাইস যেটার ভিতরে থাকবে সব ধরনের ফিচার্স, একটা ভালো ক্যামেরা চান, একটা ভালো প্রসেসর চান, এবং সাথে যদি এইরকম অসাধারণ একটি মানে মাখন একটা ডিজাইন যদি হয়ে যায়, আর কিছু লাগে Spark twenty Pro, যেটা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে নিয়ে আসছে টেকনো কোম্পানি, যেটার সাথে ব্যবহার করা আছে hundred twenty hertz refresh rate, six point seven eight inch সাইজের একটি বিশাল ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এবং একশো আট megapixel camera, Helio G ninety nine ultimate processor, double speaker এবং থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জার ভিউয়ার্স, যার প্রাইস হচ্ছে অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো এই ডিভাইসটার সাথে আমরা কি দিচ্ছি দেখেন, যান আপনার এই ডিভাইসটার সাথে আমরা দিয়ে দিলাম এখান থেকে ট্রিমার ফ্রিতে দিয়ে দিলাম।
ওয়াও, চমৎকার, মানে লো বাজেটের ফোনের সাথে
আমরা এই ডিভাইসটার সাথেও ট্রিমার ফ্রি দিয়ে দিলাম এবং তার সাথে দেখেন আরো কি কি দিব ভিউয়ার্স আপনাদের জন্য। এখান থেকে যে পাওয়ার ব্যাংক রেখেছি, মোবাইল ফোন রেখেছি, স্পিকার রেখেছি, এই তিনটার যে কোনো একটা নিতে পারবেন। আগের স্পিকার ভাইয়া অনেকেই ভিডিও করে, অনেকেই গিফটের অফার দেয়, ভাইয়া আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই আপনার ফোন নেওয়া লাগবে না, জাস্ট গিফট গুলো দেখে যান। আমার দোকানে একবার আসেন, আপনার জন্য এই এখান থেকে গিফট গুলো দেখে যান, আপনার ফোন নিতে হবে না, তাহলেই বুঝতে পারবেন আপনাকে কি ধরনের গিফটের আইটেম গুলো আমরা এখান থেকে প্রোভাইড করতেছি। এবং আমরা কিন্তু আসলে মুখে না, কাজেও প্রমাণ। সো এই তিনটার যে কোনো একটা পাবেন, ট্রিমার পাবেন এবং এছাড়াও আপনাদের জন্য রয়েছে এখান থেকে কিন্তু দেখেন ওয়াটার বোতল এবং স্মার্ট ওয়াচ ব্যাগ এবং সাথে এখান থেকে স্মার্ট ওয়াচ। আর যারা যদি মনে করেন যে আমি এই ট্রিমার নিব না ভাইয়া, তাহলে আপনাদের জন্য থাকবে যে এখান থেকে নিক ব্যান্ড এবং ওয়াটার সরি নিক ব্যান্ড আর ইয়ারবাডস, এই দুইটা থাকবে।
ইয়ারবাডস
আর যদি চান যে আপনি দুইটার পরিবর্তে ট্রিমার নেবেন, নিতে পারেন, আপনার ইচ্ছে। ওকে, সো আমরা আরো কিছু মডেল দেখবো। এটা কিন্তু হচ্ছে স্পার্ক টোয়েন্টি প্রো, যেটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আমি আবারও বলছি, যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই সহজ সিস্টেমে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আসবেন। এবং আমাদের শপ এখন থেকে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনাদের জন্য সেবায় নিয়োজিত আমরা, এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকবে। যেটা কিনা আপনারা চাইলে অনেকের আসলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে ইএমআই করেও নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইনস্টলমেন্টে নিতে পারবেন। বাংলা কথায় ক্রেডিট কার্ডে আপনি কিস্তিতে নিতে পারবেন, ক্রেডিট কার্ড থাকবে। ওকে, আচ্ছা, তো আমরা আরো কিছু ফোন দেখবো। সেটা হচ্ছে আমাদের আরেকটা ফোন ক্যামন সিরিজের ভিতরে আরেকটা সুন্দর ডিভাইস, যেটা এখনো অবধি মার্কেটের ভিতরে ভাইয়া most demandable, most hot device আমরা যদি বলে থাকি বিশ হাজার টাকার মধ্যে, in display fingerprint, AMOLED display, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এবং তার সাথে যদি হয়ে যায় এরকম তিনটা কালার কম্বিনেশন, ভিউয়ার্স দেখেন, আসলে চিন্তা করে দেখেন আসলে কি করতেছে ভাইয়া বাংলাদেশের টেকনো অফিসিয়ালি ফোনগুলোর ভিতরে যেরকম ডিজাইন, যেরকম কালার, এবং এটার ভিতরে যে আরেকটি কালার, এই তিনটি কালারে কিন্তু আপনারা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন ক্যামন টোয়েন্টি অনলি বিশ হাজার টাকায়।
কেমন ফিফটি
আর ক্যামন টোয়েন্টি যারা পারচেস করবেন, ক্যামন টোয়েন্টির সাথেও আমরা দিয়ে দিব এইরকম একটি স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি, যেটা কিনা আপনি মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। আমি আবারও বলছি, এটা কিন্তু যে নর্মাল স্মার্ট ওয়াচ না, আগের যে স্মার্ট ওয়াচ ওই ধরনের স্মার্ট ওয়াচ না, আপনি এটা মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। এবং এই স্মার্ট ওয়াচের পাশাপাশি আমরা দিব এখান থেকে পাওয়ার ব্যাংক, মোবাইল ফোন, ব্লুটুথের স্পিকার, এই তিনটার যে কোনো একটি। এবং তার সাথে সাথে দিব আমরা এখান থেকে যে আপনারা দেখতেছেন, এই যে এখান থেকে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাগ পেয়ে যাবেন এই গিফটগুলোকে ক্যারি করার জন্য, এবং সাথে এখান থেকে যে ওয়াটার বোতল পেয়ে যাবেন, এবং সাথে এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে কি এখান থেকে কুপন লটারি। এবং যারা ভাবতেছেন যে আমি এগুলো নিব না, তাদের জন্য রয়েছে এখান থেকে যে আপনি চাইলে এই যে ইয়ারবাডস, নেকব্যান্ড এই দুইটা নিতে পারবেন, এবং এই ছোট স্মার্ট ওয়াচ এটাও নিতে পারবেন। সো যারা আসলে দেখতেছেন ভিউয়ার্স, কমেন্ট করেন যে আপনাদের মন মতো হয়েছে কিনা। আমরা চেষ্টা করছি ভিউয়ার্স, বাংলাদেশে আমাদের থেকে সেরা গিফট পৃথিবীর কেউ দিতে পারবে না আমার মনে হয় না। এই জন্যই আপনাদের কথা চিন্তা করে আমাদের যে ভাইয়ারা দেখতেছেন এই গিফটগুলো কিন্তু অনেক কষ্ট করে আমরা কালেকশন করে নিয়ে আসছি, এবং গিফটের অনেক প্রাইস বেড়ে গেছে ডলারের কারণে। আর এই গিফটগুলো কিন্তু আমরা, আমি আবারও ক্লিয়ার করি, এই গিফটগুলো কিন্তু হচ্ছে আমরা আমাদের শপের পক্ষ থেকে দিচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া হচ্ছে না। সো কথা বাড়াচ্ছি না, আমরা আরো কিছু মডেল দেখবো। সেটা হচ্ছে টেকনো আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে স্পার্ক টোয়েন্টি। আমরা দেখেছি এর আগে ক্যামন টোয়েন্টি, এখন আমরা দেখবো হচ্ছে স্পার্ক টোয়েন্টি, যেটা কিনা অফিসিয়াল মার্কেটের ভিতরে একদম নতুন ডিভাইস এবং যার সাথে ব্যবহার করা আছে অসাধারণ ফিচার্স, অসাধারণ দামে। অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং তার সাথে ব্যবহার করা double speaker, side mounted fingerprint এবং সাথে ব্যবহার করা হচ্ছে MediaTek Helio G eighty five এর গেমিং প্রসেসর। এবং এই ডিভাইসটা কিন্তু খুব সুন্দর দুইটি কালার, তিনটি কালার রয়েছে। আমাদের নতুন আরেকটি কালার কিন্তু এটাতে চলে আসছে, লেদারের ভিতরে সম্পূর্ণ। তো কালারটা যদি একটু দেখেন আপনারা, খুবই সুন্দর কালার। স্পার্ক টোয়েন্টি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। যারা মোটামুটি একটু গেমিং ডিভাইস খুঁজতেছেন, ডিজাইন সুন্দর, তাদের জন্য এই স্পার্ক টোয়েন্টিটা বেস্ট চয়েস। সো এই স্পার্ক টোয়েন্টি যদি আপনারা পারচেস করেন, স্পার্ক টোয়েন্টির সাথে আমরা দিচ্ছি সেম গিফটের অফারটা আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। যেমন এই যে এখান থেকে ইয়ারবাডস, তার সাথে হচ্ছে নিক ব্যান্ড এবং তার সাথে হচ্ছে ওয়াটার বোতল, তার সাথে হচ্ছে এখান থেকে ব্যাগ এবং তার সাথে এই যে ছোট স্মার্ট ওয়াচ এবং তার সাথে কিন্তু আমরা দিচ্ছি এখান থেকে যে কুপন লটারি।
সম্পূর্ণ ফ্রি। তো যারা আসলে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের সাথে আমাদের এই শপটি Nafi Trade Center। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স এই দুইজনের একজনের হাত থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই গিফটগুলো পাবেন, অফারগুলো পাবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি। সো এই ছিল হচ্ছে স্পার্ক টোয়েন্টি, যেটা তিনটি কালার, আপনাদেরকে একটু আবারও কালারটা দেখাই। এই তিনটি কালারে কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন স্পার্ক টোয়েন্টি। সো আরো কিছু মডেল রয়েছে, সেই মডেলগুলোতে যাওয়ার আগে আমি আপনাদের লো সেগমেন্টের থেকে আরো কিছু ডিভাইস দেখাই। যেমন লো সেগমেন্ট বলতে হচ্ছে কি, অনেকে আসলে কম প্রাইস সেগমেন্টের ভিতরে ফোন খুঁজে থাকেন, যে বাজেট যাদের একেবারেই লো, তাদের জন্য টেকনো নিয়ে আসছে স্পার্ক গো দুই হাজার চব্বিশ। আমরা এর আগে দেখেছি হচ্ছে স্পার্ক গো দুই হাজার তেইশ, ভাই মার্কেট একটা ফোন সবার মুখে মুখে ভাইয়া স্পার্ক গো তেইশ লাগবে। এখন ওই স্পার্ক গো তেইশ কে ছাড়াই ভাইয়া চব্বিশ নিয়ে আসছে, যেটাতে ব্যবহার করা six point six inch ninety hertz রিফ্রেশের পাঞ্চ হোল ডিসপ্লে, চার G B RAM, type C charging port, side mounted fingerprint, only দশ হাজার ছয়শো নব্বই টাকায়, অনলি দশ হাজার ছয়শো নব্বই টাকায়। এবং যার সাথে রয়েছে কিন্তু এখানে কালার গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর তিনটি কালার কম্পারিজনে কিন্তু আমাদের এই ফোনটা চলে আসছে। এটার মডেল নেম হচ্ছে গিয়ে স্পার্ক গো দুই হাজার চব্বিশ। এটার ভিতরে আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার।
আর একটা ব্ল্যাক কালার রয়েছে।
হ্যাঁ, সো এই তিনটি কালারে কিন্তু পাওয়া যাবে। এবং এই ফোনটার সাথে আমরা গিফট হিসেবে দেখেন ওয়াটার বোতল, নেক ব্যান্ড এবং সাথে ব্যাগ এবং সাথে হচ্ছে গিয়ে স্মার্ট ওয়াচ, এই সমস্ত গিফটগুলো কিন্তু আমরা এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি স্পার্ক গো দুই হাজার চব্বিশ। আমি আবারও বলছি, যারা এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই ভাইয়ারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের কাছে আসবেন, তাহলে কিন্তু আপনি অফারগুলো পাবেন। অন্য কোথাও গেলে কিন্তু আপনি অফার পাবেন না। অনেক শোরুম ভাইয়া, অনেক আউটলেট, সো অফিসিয়াল বিশ্বস্ততা শোরুম সহকারে এই এই প্রোডাক্টগুলো যদি নিতে চান, গিফটগুলো যদি নিতে চান, আপনাকে নাফি ট্রেড সেন্টারে আসতে হবে।
আর নাফি ট্রেড সেন্টার, হ্যাঁ
এবং যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, গিফটগুলো পাঠিয়ে থাকি, কোনো ধরনের সমস্যা নাই। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে একটা কল করে আসবেন।
কল করে চলে আসবেন। ওকে, চিন্তা অসুবিধা হলে কল করবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আমাদের আরো একটা মডেল রয়েছে, আমরা দেখব দেখবো হচ্ছে সেই মডেলটা, সেটা হচ্ছে স্পার্ক সিরিজের অ্যানাদার ধামাকা ডিভাইস স্পার্ক টোয়েন্টি সি, যেটা কিনা অফিসিয়াল ফোনগুলোর ভিতরে দেখেন, যারা একটু বেশি স্টোরেজ চান, যারা একটু ভালো ক্যামেরা চান এবং তার সাথে একটু ভালো প্রসেসর চান, মোটামুটি গেম খেলবেন, তাদের জন্য হচ্ছে স্পার্ক টোয়েন্টি সি, যেটা দুইটা ভেরিয়েন্ট, একটা চার জিবি একশো আঠাশ জিবি, আরেকটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
চার জিবি একশো আঠাশ জিবি হচ্ছে অনলি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি হচ্ছে চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। সো চিন্তা করে দেখেন, চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে কিন্তু এখানে শেষ না, পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, যার সাথে ব্যবহার করা double speaker, ninety hertz রিফ্রেশের ভাইয়া, অফিসিয়াল ফোন ভাইয়া। চিন্তা করতে আসলে চিন্তাই আসে না কেমনে ভাই, জাস্ট কেমনে দিতেছে ভাই কোম্পানি। এবং নাফি ট্রেড সেন্টারের পক্ষ থেকে গিফটও ভাই কম দিতেছি না ভাইয়া। এই যে ওয়াটার বোতল, নিক ব্যান্ড, এবং এটার সাথে দিয়ে দিলাম ইয়ারবাডস, যেমন এটার সাথে দিয়ে দিলাম ইয়ারবাডস এবং ব্যাগ দিয়ে দিলাম, তার সাথে যেখান থেকে স্মার্ট ওয়াচ দিয়ে দিলাম। এবং সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা ফোনের সাথে এখান থেকে কুপন পেয়ে যাবেন। কুপনে একশো, দুইশো, পঞ্চাশ, পাঁচশো এবং গিফট নিশ্চিত কিন্তু আপনার জন্য একটা না একটা কিছু থাকবে। কুপন কিন্তু মিস করবেন না, ফোন কেনার সাথে কুপনটা কিন্তু বুঝে নেবেন। আর সাথে কিন্তু প্রত্যেকটা ডিভাইসের সাথে গিফট, অ্যাক্সেসরিজ সবকিছু কিন্তু আমরা দিয়ে দিব। আচ্ছা, আমরা আসলে ভিডিওটি একবারে লাস্ট মুহূর্তে চলে আসছি, ভিডিওটা একবারে লাস্ট মুহূর্তে। তার আগে আরেকটি মডেল আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমাদের স্ক্র্যাচ প্রুফ ডিজাইনের ফোন, স্ক্র্যাচ প্রুফ ভাইয়া ফোন, Tecno Spark ten Pro। ভাই এমন কিছু নাই যে এটার উপরে আসলে মানে এটার উপরে দেওয়া হয় না স্ক্র্যাচের জন্য, কিন্তু ভাই ফেল ভাই, আমরা ব্যর্থ ভাই, আমরা ব্যর্থ, স্ক্র্যাচ ফালাইতে পারি না ভাইয়া।
স্ক্র্যাচ পড়ে না।
Tecno Spark ten Pro, এবং এই ফোনটা তো কিন্তু এই ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলে আসছে।
প্রাইস কত ভাই? প্রাইস কত? হ্যাঁ,
চার জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকাতে ডিরেক্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি, যেটাতে full H D display, MediaTek G eighty এর প্রসেসর, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল পিছনে ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল।
ডিরেক্ট পাঁচশো। হুম হুম।
এবং আবারও বলছি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লের ফোন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। এবং এটার আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর গিফট দেখেন ভাইয়া, এটার সাথে গিফট দেখেন একটু ধৈর্য সহকারে, নেক ব্যান্ড, ইয়ারবাডস, ওয়াটার বোতল, স্মার্ট ওয়াচ, ব্যাগ, কুপন। ভাইয়া ভিডিও আমি আবারও বলছি, যারা আসলে ফোনগুলো দেখতেছেন, নিতে চান, আমাদের শপে আসতে চান, অবশ্যই ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে, যেখানে আসলে সবসময় আমাকে পেয়ে যাবেন। এবং পিয়াল ভাইয়া আছে, এখানে যে ম্যানেজার ভাইয়া আছে, সো এই তিনজনের যে কোনো একজন কিন্তু আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। আর আপনাদের জন্য একটু নতুন ভাবে আসলে আমাদের এই এই গিফটের আয়োজনটা আপনাদের জন্য নিয়ে আসছি, কারণ অনেকদিনই আসলে চাচ্ছিলেন যে আসলে একটা ফোন কিনবেন, একটু ভালো গিফটের অফার, একটু ভালো ফ্যাসিলিটিস হলে আপনাদের জন্য একটু ভালো হয়। তা আপনাদের কথাই চিন্তা করে কিন্তু দেখেন ভিউয়ার্স, আমরা এত কষ্ট করে আপনাদের জন্য এই গিফটগুলো নিয়ে আসছি। রোজা রেখে অনেক কথা বলে ফেলেছি। যারা আসলে ফোনগুলো নিতে চান একবার আসেন ভাইয়াদের কাছে, দেখেন আসলে ভাইয়াদের ভালোবাসা, ভাই ফোন নেন না নেন, ভাইয়াদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি মনে হয় যে ভাই আপনার টাকাও শুনবে, আপনি যত দূর থেকে আসেন, আমি বলে দিলাম আপনাকে এটা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।